نويت أن أصلي لله تعالى ركعتي صلاة التراويح سنة رسول الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر.
রমজানের গুরুত্বপূর্ণ আমল তারাবির নামাজ। এই নামাজ দেহ ও মনে প্রশান্তি এনে দেয়, গুনাহ মাফের সুযোগ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইমানের সঙ্গে এবং সওয়াবের আশা নিয়ে রমজানে তারাবি নামাজ পড়বে, তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা রোজাকে তোমাদের উপর ফরজ করেছেন এবং আমি তোমাদের জন্য তারাবির নামাজকে সুন্নত করেছি। যে ব্যক্তি রমজানে ঈমান এবং সওয়াবের আশা নিয়ে রোজা রাখবে এবং তারাবির নামাজ পড়বে, সে তার সব গুনাহ থেকে এমনভাবে মুক্ত হবে, যেভাবে একটি শিশু নিষ্পাপ অবস্থায় জন্মায়। তারাবি নামাজের অর্থ ও পরিচিতি। আরবি তারবিহা থেকে তারাবি শব্দটি এসেছে, অর্থ বিশ্রাম নেওয়া। রমজান মাসে এশারের নামাজের পর সুন্নত হিসাবে তারাবি নামাজ আদায় করা হয়। চার রাকাত পর পর বিরতি নেওয়ার মাধ্যমে এটি দেহ ও মনকে প্রশান্তি দেয়, তাই একে তারাবি বা প্রশান্তির নামাজ বলা হয়। জামাতে তারাবি পড়ার বিধান। নারী পুরুষ উভয়ের জন্য তারাবির নামাজ সুন্নতে মুয়াক্কাদা। পুরুষদের জন্য মসজিদের জামাতে তারাবির নামাজ পড়া সুন্নত। তবে প্রয়োজনীয় অসুবিধার কারণে জামাতে অংশগ্রহণ সম্ভব না হলে একাকী পড়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কয়েক রাত জামাতে পড়িয়েছেন, তবে ফরজ হওয়ার আশঙ্কায় নিয়মিত করেননি তিনি। তারাবি নামাজের নিয়ত মানুষের মনের ইচ্ছাই নিয়ত। যখন নামাজের জন্য জায়নামাজে দাঁড়ানো হয়, তখন মানুষের মাথায় থাকে কোন ওয়াক্তের কোন নামাজ সে আদায় করছে। এই স্মরণটাই মূলত নিয়ত। তবু নিয়ত করা যায়, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নতে মুয়াক্কাদা নামাজের নিয়ত করছি। তারপর আল্লাহু আকবর বলে নামাজ শুরু করা। যারা বিশুদ্ধভাবে আরবি বলতে পারে, তারা আরবিতে নিয়ত করতে পারলে ভালো।
نويت أن أصلي لله تعالى ركعتي صلاة التراويح سنة رسول الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. ইমামের পিছনে পড়লে اقتديت بهذا الإمام বলতে হবে।
তারাবি নামাজের নিয়ম। এশার নামাজের পর এবং বিতর নামাজের আগে তারাবি নামাজ পড়তে হয়। দুই রাকাত করে পড়তে হয়। প্রত্যেক দুই রাকাতের পর সালাম ফেরানো হয়। এভাবে চার রাকাত আদায়ের পর একটু বিশ্রাম নিতে হয়। এ সময় তাসবি, তাহলিল, দোয়া, দরুদ ও জিকির আজকার পড়া উত্তম। এভাবে দুই রাকাত করে 20 রাকাত নামাজ আদায়ের মাধ্যমে তারাবির নামাজ শেষ হয়।
তারাবির দোয়া। তারাবি নামাজের চার রাকাত নামাজের পর বিশ্রাম নেওয়া হয়। এ সময় একটি দোয়া প্রচলন রয়েছে আমাদের দেশে। প্রায় সব মসজিদে অধিকাংশ মুসল্লি ও নারীরা এই দোয়াটি গুরুত্বের সঙ্গে পড়েন।
চার রাকাত অন্তর অন্তর যে দোয়াটি পড়ানো হয়, সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানা যিল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা, সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
তারাবি নামাজের মুনাজাত। আমাদের দেশে তারাবির নামাজের মুনাজাত হিসাবে একটি মুনাজাতের প্রচলন আছে। 20 রাকাত নামাজ শেষ করে এই দোয়াটি পড়া হয়।
اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار، يا خالق الجنة والنار، برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بار. اللهم أجرنا وخلصنا من النار، يا مجير يا مجير يا مجير، برحمتك يا أرحم الراحمين.
মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chittagong.